যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
We want justice. We want justice. We want justice. We want justice. We want, we want, we want justice. We want we want.
Justice!
মানুষের একই স্বর,
Justice for RG Kar!
সব মানুষের একই স্বর।
Justice for RG Kar!
আমার মনে হয়েছে, এটা আমি জানি না এটা বলা ঠিক কিনা, কিন্তু আমাদের অনেকেরই মনে হয়েছে যারা রাস্তায় নেমেছিলাম আমাদের মনে হয়েছিল ঠিক বিচার পাইনি। এবং এরপরে আরও অনেক ঘটনা ঘটেছে যেখানে এতটা মানুষের জনজাগরণই হয়তো ঘটেনি, কাজেই সেটা খুব আনফর্চুনেট। এই ঘটনাটা যখন এরকম দৃষ্টান্ত, মানে একটা খারাপ দৃষ্টান্ত তৈরি করেছে, শুধু আমাদের ক্ষেত্রে না, গোটা বিশ্বের কাছে, আমার মনে হয় এটাই যে জনজাগরণ স্বতঃস্ফূর্তভাবে ঘটেছে সেটা খুব ইঙ্গিতবাহী। অনেক দিন ধরে মানুষ হয়তো অনেক কিছু সহ্য করেছে, যার একটা মানুষ জবাব দিতে চেয়েছে, এবং এই যে জবাবটা মানুষ চেয়েছে এটা এবারে যেন বিফলে না যায়, এজন্যই এই যে সমস্ত স্তরের মানুষরা আলাদা আলাদা করে নামছেন, এইটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। মানে হয়তো একটা দাবি একরকম, আরেকটা দাবি অন্যরকম, হয়তো পরস্পর বিরোধীও হতে পারে, কিন্তু আজকে আমরা যে হাঁটছি না, প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি দাবি সেটা পরস্পর বিরোধী হোক না। যেমন অরিজিৎ বলছে, অরিজিৎ আবার বন্ধুস্থানীয় একজন বিখ্যাত গায়ক, সে বলেছে যে আমি 6-7 দিন অপেক্ষা করব, তারপর আমি রাস্তায় নামবো। এটা মানুষ কিন্তু এটা সমর্থন করছেন এই দাবি, এই কথাকে। রাস্তায় নেমে সে কি করবে সে কিন্তু বলেনি, সে নিজেও জানে। আমরা জানি না এরপরে আমাদের কোন পথ নিতে হবে বা কোন কি করতে হবে, আমরা নিজেরা জানি না। কিন্তু মানুষ, সামগ্রিক মানুষ যে পথ নেবে, আমরা সেই সমাজের অংশ হিসেবে আমরাও সেই পথই নেব, কারণ আমরাও সমাজের অংশ, এমন নয় যে আমরা বিচ্যুত। এটা আজকে প্রমাণ করলো, গায়ক সমাজ প্রমাণ করলো যে তারা কিন্তু সামগ্রিক সমাজের অংশ। তারা নিশ্চয়ই তাদের কোনো বডি ছিল না এতদিন পর্যন্ত একসঙ্গে কাজ করবার উপযোগী, তাদের কোনো এরকম একটা কোনো কমিটি ছিল না বা একটা ইউনিয়ন ছিল না, সেটা এই ঘটনার জন্য তৈরি হয়েছে। এটা একটা বড় ঘটনা, যেরকম একটা ইউনিয়ন তৈরি হলো আজকে কত কত মানুষের সঙ্গে, যারা বিখ্যাত এবং যারা খুবই গুণী মানুষ, তারা সবাই একসঙ্গে এলেন, এটাও কিন্তু একটা বড় ঘটনা।
We want justice! We want justice! We want justice!
Justice for RG Kar! Justice for RG Kar! দেখো, আমাদের একটাই, আমরা সবাই প্রতিটা মানুষ, আমি, তুমি, সাংবাদিকরা, আমরা শিল্পীরা, খেলোয়াড়রা, সমস্ত দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সবাই গোটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে একটা জিনিসই তো চাইছে মানুষের, চিরকালীন চাহিদা। এবং সেই চাহিদাটা আজকে এরকম জায়গায় পৌঁছেছে কেন? মানুষের মনে হচ্ছে জাস্টিসটা হচ্ছে না, কিছু কথাবার্তা শুনে সেটা কনফিউজ হয়ে যাচ্ছে আমরা। যার জন্যই আমাদের আর্জি অত্যন্ত শান্ত আর্জি, শান্তিভাবে আমরা বলছি যে আমরা জাস্টিস চাই। এটাতে খুব স্পষ্ট বোঝা যাচ্ছে কি বলছি, কারণ এতদিন ধরে সোশ্যাল নেটওয়ার্কে বিভিন্ন জায়গায় এটা নিয়ে আলোচনা হয়েছে, যে মানুষ প্রত্যেকে মানুষ নিজের মতো পারসিভ করেছে, তারপরে অধিকাংশ মানুষ তারা চাইছে যেটা, আমিও সেটাই চাচ্ছি, তার বাইরে কিচ্ছু চাইছি না। এবং আমার মনে হয় আমাদের এখানকার প্রশাসন, আমাদের এখানকার সরকার, আমাদের এখান সবার সেটাই চাওয়া উচিত যে অপরাধীদের প্রশ্রয় দেব না।
শিল্পী মানুষ, সাধারণ মানুষ নয়, সবার আওয়াজ, সবার আওয়াজ এখন একটাই, আমরা সবাই জাস্টিস চাই। শুধু তিলোত্তমার জাস্টিস দিলে হবে না, আমাদের সমস্ত মেয়েদের জন্য জাস্টিস চাই। কে শিল্পী, কে সাধারণ মানুষ, কে ডিজাইনার, কে অ্যাক্টর, সেটা এখন ম্যাটার করছে না। সবার সুর এখন একটাই, জাস্টিস ফর আরজিকর।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কথা না কয়, ওরে ওরে ও বাবা কেউ কথা না কয়।
চোখের সামনে আমার মিডিয়ার বন্ধুরা যারা আজকে এসেছো তারা দেখতে পাচ্ছ এখানে এই মুহূর্তে গোলপার্ক চত্বরে তোমরা যতজনকে দেখছো তারা প্রত্যেকে musicians or related to music. কেউ স্টুডিওতে গান বানান, কেউ লাইভে পারফর্ম করেন, তাদের সঙ্গে তাদের টেকনিশিয়ানরা, আর্টিস্ট ম্যানেজাররা, ক্যামেরা পার্সনরা সবাই রয়েছেন। আমাদের প্রত্যেকের একটাই বক্তব্য, we want justice. নির্যাতিতার সঙ্গে যে ঘটনা ঘটেছে, দোষীরা যেন উপযুক্ত শাস্তি পান এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায়। গোটা বাংলার তরফ থেকে আমরা বাংলার শিল্পীরা এইটুকু আর্জি করি। রাতের বেলাটা মেয়েদের না হয় তাহলে দিনের বেলাটা কি করে মেয়েদের হবে? তাহলে মেয়েদের ঘরে বসে থাকাটাই শ্রেয়, তাই না? যদি এই ধরনের কোনো কথাবার্তা হয়ে থাকে বা এরকম কোনো নির্দেশিকা আসে, এই নির্দেশিকার কোনো মানে নেই। মেয়েদের ডানা যদি ছেঁটে ফেলা হয় এবং ঘরে খাঁচার মধ্যে যদি আটকে রাখা হয়, সেটা কোনো সেফগার্ড করা হলো না। আলটিমেটলি এটা নিজেদেরকেই বাঁচানো।
আর যতক্ষণ না সঠিক বিচার হচ্ছে আমরা নামব। যে কোনো কারণে এটা অনেক আগে সামলানো যেত, নানান নানান গোলযোগ, নানান ভুল ভ্রান্তি হওয়ার জন্য এটা ডিলেড হয়েছে। এবার সেটা কালকে থেকে শুরু হচ্ছে সুপ্রিম কোর্টে। এই ন্যায় বিচার এবং সঠিক ন্যায় বিচারটা করতে হবে। অনেকে এই সঙ্গে জড়িত, যারা লুকিয়েছে ঘটনাটাকে, যারা চাপা দেওয়ার চেষ্টা করেছে, এটা তাদের বিচারে আনতে হবে এবং তাদের আনসারেবল করতে হবে। এই শহরটা কেন, গোটা দেশে এই রকম ধরনের ঘটনা আর যাতে না ঘটে। যদি ঘটে আমরা আবার করে যাব, যতক্ষণ না জাস্টিস আসছে আমরা করে যাব।
আমরা সঙ্গীত শিল্পীরা, আমরা মিউজিশিয়ান, শুধু মিউজিশিয়ান বলবো না, আমরা মিউজিশিয়ান, ইভেন্ট ম্যানেজার, যারা আমাদের মিউজিকের সঙ্গে জড়িত, ছোট বড়, জুনিয়র সিনিয়র, সমস্ত ব্যান্ড, সকলে ব্যান্ড মেম্বাররা সকলে আছে আমাদের সঙ্গে। এবং সেটা শুধু একটা কিছু না, আধুনিক থেকে শুরু করে ক্লাসিক্যাল জগৎ সবাই আমাদের সাথে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, যারা অনেক বয়স্ক তারাও পুরো রাস্তাটা হেঁটেছেন আমাদের সঙ্গে। আর এটা আমরা সবাই একটা কথাই চেয়েছিলাম যে এইরকম একটা নক্কারজনক ঘটনা, এরকম একটা নৃশংস ঘটনা, এটা শাস্তি হোক এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যারা এবং যে যে জড়িত এই বিষয়টার মধ্যে তাদের প্রত্যেকের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, গোটা পৃথিবী যেন সেইটাকে দৃষ্টান্ত হিসেবে মেনে চলে।
দেখুন, এটা বারবার বলা হয়েছে, জাস্টিস পেতেই হবে, সে যেখানেই হোক, অপরাধী যতটা উঁচুতেই থাকুক, তাদের আনসারেবল করতে হবে। এই জিনিসটা বারবার ঘটছে, আমাদের শহরে কেন, সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ঘটছে। And this is gone, this is become bit too much for people to handle. So we need that justice, we demand the justice, we appeal to the law that they provide with correct justice. এবং যারা দোষী তাদের কড়া শাস্তি দিতে হবে। It should be a landmark, landmark justice.
কলরব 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 কলরব, জব্দ হোক নিঃশব্দ হোক, স্তব্ধ হোক শত্রু সব। কে শত্রু? যারা মানবতার শত্রু, সামগ্রিক শত্রু, যারা অত্যাচার করেন তারাও শত্রু, যারা ষড়যন্ত্র করেন তারাও শত্রু, যারা ধামাচাপা দেন তারাও শত্রু, যারা লুকিয়ে থাকেন, যারা লুকিয়ে রাখেন, সবাই শত্রু। এই শত্রুদের চিহ্নিতকরণ খুব জরুরি।
মানুষের একই স্বর, সব মানুষের একই স্বর।